আসসালামু আলাইকুম, SR blog থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আমার মায়ের হাতের স্পেশাল ইলিশের লাল লাল ঝোল। তো কিভাবে রান্না করলাম চলুন আগে দেখিয়ে দেই। প্রথমে আমি একটা মাঝারি সাইজের ইলিশ কিনে এনেছি আর এই ইলিশটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং পানি জড়িয়ে নিয়েছি। নিয়ে নিলাম একটা বাটির মধ্যে ইলিশগুলি এবং দিয়ে দিলাম একটু রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে সুন্দর করে মাখাতে থাকবো, পুরা মাছের গায়ে যেন লাগে। আর আমরা সবাই তো মায়ের হাতের রান্নার জন্য পাগল হয়ে থাকি। আর আমরা ছোটোবেলা থেকে আমরা 5 ভাই বোন আমার মায়ের হাতের এই ইলিশের ঝোলটা খেতে ভীষণ পছন্দ করি। অনেক সময় আছে মাছ যদি আমাদের ভাগ্যে নাও পড়ে, ঝোলটুকু থাকলেও 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারি। তো চলুন কিভাবে রান্না করি। আমি মাছগুলিকে মাখিয়ে নিয়েছি। এবার ইন্ডাকশনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশি হলে 1 টেবিল চামচ তেল। এই তেলটা গরম হয়ে আসলে ইলিশগুলি ছেড়ে দুই সাইডকে মোটামুটি হালকা ভেজে নিব। অতিরিক্ত ভাজার দরকার নেই, দুই সাইড শুধু হালকা ঘ্রাণ চলে আসলেই উল্টে পাল্টে নামিয়ে ফেলবো। আর আমার আম্মা সবসময় দেখতাম ইলিশ ভেজেই রান্না করতো, কিন্তু ঢাকা শহরে এসে দেখেছি কষিয়ে রান্না করে, ভাপে রান্না করে বা সর্ষে রান্না করে, কিন্তু আমার মায়ের হাতের রেসিপি সবচাইতে মজাদার। তো মাছগুলি তুলে নিলাম এবং সবচেয়ে মূল উপকরণ হচ্ছে রসুন। আমার আম্মু অনেক বেশি রসুন দিয়ে রান্না করতো, বিশ্বাস করবেন এখানে রান্না করলে কমপক্ষে অনেক দূর ওই ঘ্রাণটা যাবে। তো রসুনগুলি আমি কাটার দিয়ে কুচি কুচি করে নিলাম এবং চাটকুয়া রসুন। এবার আমি রান্নায় চলে গেলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব 4 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজের পেস্ট এবং ওই যে কুচি করে রাখা রসুন দিয়ে নেড়ে চেড়ে তার সাথে আমরা মশলাগুলি দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া এবং লবণ। এখানে কোনো জিরা, আদা ব্যবহার করা যাবে না। আর আমি যে মাছটা ভেজেছি তার অবশিষ্ট তেলগুলিও দিয়ে দিব। আমার আম্মা সবসময় দেখতাম ওই তেলটা দিলে বলতো খুবই টেস্ট হয়, সত্যি খুবই ঘ্রাণ থাকে ওই তেলে আর ভীষণ খেতেও ভালো লাগে। আর এই মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ কষতে হবে, আর যত কষাবো ততই নাকি আমার আম্মু বলে রসুন আর মশলাটা মিলে দারুণ একটা ঘ্রাণ বের হয়। বলতে বলতে আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, অ্যাড করে দিলাম মাছগুলি। এবার মাছগুলিও নেড়ে ছেড়ে কিছুক্ষণ ঢেকে দিব।
আগুন কিন্তু অল্প থাকবে, না হলে পুড়ে যেতে পারে। দেখুন কি সুন্দর ভাজা ভাজা, চাইলে এখান থেকে তুলে খেয়ে ফেলতে পারি। যাক, আর হবে না, আমার আম্মুর হাতের রেসিপিটা তো বানাতে হবে। তো এবার এটাকে নেড়ে চেড়ে অ্যাড করে দিব 2 কাপ পানি। আপনারা চাইলে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, তবে এই ঝোলটা ভীষণ মজাদার, তো একটু বেশি দিলে ভালোই লাগে। তো আমার পানিটা শুকিয়ে আসলে আমি নামিয়ে পরিবেশন করে নিলাম। এই দেখুন কি সুন্দর কালার আর এতটা মজা, বিশ্বাস করুন সাদা ভাত পোলাও যে কোনোর সাথে অনায়াসে খেতে পারবেন চেটে পুটে 2 প্লেট ভাত। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু।